প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হাবিব কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইয়েরা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা একটা টিনশেড বাড়ি, দুইটি বেডরুম দিয়ে করা হয়েছে এবং সামনের বারান্দাতে দুইটি পকেট রুম করা হয়েছে এবং তিনটি বাথরুম করা হয়েছে। তো এই ধরনের একটি টিনশেড বাড়ি পাঁচ ইঞ্চি গাঁথনি দিয়ে করতে আপনাদের কত টাকা খরচা হতে পারে এবং কত হাজার ইট লাগতে পারে এবং কত মন রড লাগতে পারে, সব কিছু ভিডিওর মাধ্যমে বলবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, দেখে গেলে আসলে অনেক কিছুই বুঝতে পারবেন। তো দেখেন, আমি আপনাদেরকে যে বিল্ডিংয়ের সামনটা দেখাচ্ছি এবং যে বারান্দার যে পকেট রুমটা করা হয়েছে এই পকেট রুমটা দেখাচ্ছি এবং এখানে একটা সেলফ করা হয়েছে বারান্দার পকেট রুমের জানালাতে এবং একটি ফোর্স করা হয়েছে। ফোর্সে কিন্তু দুইটি পিলার, নকশা পিলার বসানো হয়েছে। এগুলো কিন্তু রেডিমেড কিনে আনে বসানো যায়, আপনারা অল্প খরচে মানে আসলে সুন্দর ডিজাইন করতে পারবেন পোর্সের পিলারের। তো আমরা দুইটি কলম এখানে বসিয়েছি এবং যে আপনাদের ভিতরে দেখেন সাত ফুটের কিন্তু আমরা সামসার ঢালাই করে দিয়েছি। এখানে এখানে কিন্তু টিনের পানিগুলো পড়বে, এখানে কিন্তু টিনের পানিগুলো পড়বে। কিন্তু এল সিস্টেম বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। দুইটি বেডরুম করা হয়েছে, মেন দুইটি বেডরুম করা হয়েছে এবং একটি পাঁচিস করা হয়েছে। এরপরে কিন্তু এখানে দেখেন বারান্দাতে কিন্তু একটি পকেট রুম করা হয়েছে। বারান্দাতে পকেট রুমে কিন্তু দুইটি জানালা ব্যবহার করা হয়েছে, আপনারা দেখতে পারতেছেন। তো এভাবে আপনারা পাঁচ ইঞ্চি গাঁথনি দিয়ে একটি টিনশেড বাড়ি করতে আপনাদের কত টাকা খরচা হতে পারে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখে গেলে আসলে অনেক কিছুই বুঝতে পারবেন। তো দেখেন আমি বারান্দার পকেট রুম থেকে বাইরে আসছি, আসার পরে কিন্তু আমি এখানে রুমের দিকে চলে যাচ্ছি। এখানে কিন্তু দুইটি রুম আছে, এরপরে কিন্তু ওই মাথায় বারান্দাতে কিন্তু একটি পকেট রুম আছে। তো আমি আপনাদেরকে দেখাবো সবগুলা কাজই কিন্তু আপনার কীভাবে করা হয়েছে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখে গেলে আসলে অনেক কিছুই বুঝতে পারবেন। তো দেখেন আমি আপনাদেরকে সব কিছুই দেখাচ্ছি কীভাবে কাজটা করা হচ্ছে। তো দেখেন গাঁথনিগুলো কিন্তু পাঁচ ইঞ্চি করা হয়েছে এবং যে লিংটনগুলো আমরা প্লাস করে কিন্তু ঢালাই করে নিয়েছি, আপনারা দেখতেই পারতেছেন। এবং এখানে কিন্তু বারান্দাতে একটি পকেট রুম করা হয়েছে এবং দরজাটা রাখা হয়েছে আড়াই আড়াই ফিট। এবং যে বারান্দার সুলভ গাঁথনিগুলো দেখতেই পাচ্ছেন আপনারা কীভাবে সুলভ গাঁথনিগুলো করা হয়। দেখেন আসলে খুবই সুন্দর করে কিন্তু কাজগুলা করা করে থাকা হয়। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে একটুও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন আসলে খুবই অসাধারণ করে কিন্তু কাজগুলা করে থাকা হয়। তো এটা হলো একটি রুম, রুমগুলো কিন্তু বারো ফিট বাই বারো ফিট করা হয়েছে। তো রুমের সাথে কিন্তু এখানে একটা অ্যাটাচ বাথরুম চার ফিট পাশ এবং পাঁচ ফিট লম্বা এবং একটি ফ্যান লাইট ব্যবহার করা হয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বারো ফিট পাশ রুমটা করা হয়েছে এবং রুমের ওয়ালগুলো দেখেন আসলে খুবই সুন্দর করে কিন্তু কলের গাঁথনিগুলো করা হয়েছে এবং যে রুমের দরজাটা আছে দরজাটা কিন্তু তিন ফিট পাশ করে হয়েছে এবং ষাট ফিট এক ইঞ্চি উচ্চতা করা হয়েছে। তো সাত ফিট এক ইঞ্চি উচ্চতা করাই সবচেয়ে বেস্ট। তো এর পরবর্তী যে রুমটা আছে আমি এই রুমে চলে আসছি। এই রুমে কিন্তু সেম একই সিস্টেমে এখানে গাঁথনিগুলো করা হয়েছে এবং দরজাটাও রাখা হয়েছে। এবং ওই যে ফাঁসিসের উপরে কিন্তু এখানে একটা দরজা রাখা হয়েছে। দেখেন মেন রুম থেকে কিন্তু একটি ছোটো একটা দরজা রাখা হয়েছে, যেহেতু ডালাই এখানে ডালাই করা হয়েছে, এখানে কিন্তু মালামাল রাখা যাবে, এর জন্য এর জন্য কিন্তু এখানে একটি দরজা ব্যবহার করা হয়েছে। কিন্তু এটা পুরান ঘরের সাথে কিন্তু অ্যাড করে ঘরটা করা হয়েছে। তো এরকম একটি ঘর করতে আপনাদের গাঁথনিতে কত হাজার ইট লাগবে সব কিছুই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দেবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, কেউ স্কিপ করে ভিডিওটা দেখবেন না, আসলে দেখলে অনেক কিছুই মিস করবেন। তো দেখেন এখানে যে ফোর্সের জায়গাটা দেখতেই পারতেছেন আপনারা, ফোর্সের সেন্টারিং কিন্তু করা হচ্ছে এবং ফোর্সটা কিন্তু ঢালাই করা হবে। এটা দুই চালের ফোর্স। এবং এখানে কিন্তু বাইরের সাইডটি আপনারা দেখতেই পারতেছেন, বাইরের সাইডে কিন্তু এখানে ডোপ ঢালাই করা হয়েছে, বারান্দা সহ কিন্তু ডোপটা ওই মাথা পর্যন্ত চলে গেছে। এবং এখানে গাঁথনিতে আপনাদের আট হাজার ইট লাগবে। এবং এটার কাজ মানে যে রডগুলো লাগছে, এখানে কিন্তু রড এখানে প্রায় ছয়শো কেজির মতো রড লাগছে। এবং সিমেন্টের প্রয়োজন হবে এখানে কমপ্লিট করতে একশো পঞ্চাশ ব্যাগ। এবং যে পিছনের যে অংশটা আছে আমি এই অংশটাও আপনাদেরকে দেখাবো। এবং আপনাদের প্লাস্টার করতে বালুর প্রয়োজন হবে, প্লাস একবার নিচ থেকে প্লাস্টার পর্যন্ত বালুর প্রয়োজন হবে আপনাদের টোটাল সাতশো ফিটের মতো। তো সব কিছু মিলিয়ে আপনাদের খরচা হতে পারে, টিন টুন যা আছে দরজা জানালা সব কিছু মিলিয়ে আপনাদের খরচা হতে পারে এরকম একটি বাড়ি করতে ছয় থেকে সাত লক্ষ টাকার মতো। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটা আবারও বলছি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখেন এই যে পিছনের যে যে বাথরুমগুলো করা হয়েছে, এটা কিন্তু পিছনের জায়গা দিয়ে এখানে কিন্তু বাথরুম গোসলখানা সব কিছু কিন্তু করা হয়েছে। আমি আপনাদেরকে ভিতর গিয়ে আবার দেখাবো। তো দেখেন, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।